অপেক্ষা করে না, আল্লাহ কারো পবিত্রতার ঘোষণার মুহতাজ না। আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহকে আমি একক, আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী না। কেউ প্রশংসা করলো আমি আল্লাহ, কেউ প্রশংসা না করলো আমি আল্লাহ। আমার কেউ যদি না মানে আমি আল্লাহ। আমার তামাম পৃথিবীর সব মানুষ যদি, সমস্ত দানব যদি আমারে মানে, তখনও আমি আল্লাহ, আমি আল্লাহ, এমন আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্তা জামানা, লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্তা জামানা, লা মানি'a লা হাজিবা লিল্লাহি তাআলা, লা মানি'a লা হাজিবা লিল্লাহি তাআলা। আল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহিরু হাক্কান ওয়াল বাতিনু মাওলায় ওয়ালা কিলা ওয়া ক্বালা, ওয়াল বাতিনু মাওলায় ওয়ালা কিলা ওয়া ক্বালা। আল্লাহ বলে আমি অমুখাপেক্ষী। ও মুসলমান ইমানদার গো, আল্লাহকে আমার ছেলেও নাই মেয়েও নাই, আমি কাউকে জন্ম দেই নাই, আমি কাহারও থেকে জন্মগ্রহণ করি নাই, আল্লাহকে আমার মা বাপ কেউ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার, আমি যদি আল্লাহর পবিত্রতার ঘোষণা দেই, আমি যদি আল্লাহর ইবাদত করি, লাভ কার হবে? আরো জোরে বলেন। যদি নামাজ পড়তে পারো তোমার জান্নাত রেডি। এ বান্দা, ঈমান আনার পরে যদি নেক আমল করতে পারো, ঈমান আনার পরে সবচেয়ে এক নম্বরের ইবাদত হলো নামাজ। নামাজ হলো অঙ্গের মধ্যে মাথার যেমন মূল্য, ঈমানের পরে সবচেয়ে দামি ইবাদত হলো নামাজ। মাথা ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, নামাজ ছাড়া ঈমানও চলতে পারে না, ঠিক না ব্যাঠি? মুসলমান ইমানদার, হাত নাই মানুষ আসেনি, পাও নাই মানুষ আসেনি, দুই চোখ নাই মানুষ আছে না নাই, কথা বলতে পারে না মানুষ আছে, কিন্তু মুসলমান ইমানদার এই মাথাটা নাই, এই গলার উপরে নাই, এরকম কি কোনো মানুষ পৃথিবীতে কেউ দেখাইতে পারবে? মাথা ছাড়া মানুষ বাঁচতে পারে না, নামাজ ছাড়া ঈমানও বাঁচতে পারে না। এই জন্য অনুরোধ করা যায় রে ভাই, ওসিয়ত করা যায়, আর জীবনে দেখা হতে পারে না হতে পারে, যদি দেখা না হয় এটা আমার ওসিয়ত, আপনাদের পায়ে ধরে বলি, যদি বলেন হুজুর আমাদের পাও ধরলে আমরা নামাজ পড়ব, আমি নামার পরে যদি আপনারা পাওয়া গা দেন, আমি আপনাদের পাও ধরতে কোনো অসুবিধা নেই। আগামী দিন ফজর থেকে আর নামাজ কাজা করবো না। জোরে কন ইনশাআল্লাহ, আরো জোরে কন ইনশাআল্লাহ। এই নবীর উম্মতের দল, ও পর্দার আড়ালের মাগো, বয়ান তো জীবনে অনেক শোনেন, যদি নিয়ত করে বসতে পারেন নামাজ পড়ব, আমল করব, তাহলে মাগো মা তোমার বসা আজকে সফল, আমাদের বলাও সফল। আমি অনেক কষ্ট করে আসছি, আমি প্রায় দশ ঘন্টা রাস্তায় ছিলাম, এত কষ্ট করে আসছি। যদি আপনারা নামাজ না পড়েন, এত বয়ান, ষোলো বছর বয়ান চলতেছে, যদি আপনাদের হেদায়েত না হয়, যদি আপনাদের অন্তর চক্ষু না খোলে, ঘুমন্ত হৃদয় যদি জাগ্রত না হয়, একশো ষাট বছর যদি বয়ান হয়, আপনি যদি জীবিত থাকেন, আপনার কপালে হেদায়েত নাই, আপনার কপালে জান্নাত নাই। এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহ কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ আমার চূড়ান্ত সিদ্ধান্ত, একমাত্র আমার ইবাদত করবা, আমার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করতে পারবা না, একমাত্র আমার কাছেই মাথা নত করবা, আর কারো সামনে মাথা নত করতে পারবা না। উসে মানা তো জাতা হ্যায় দেখা नहीं जाता, মুসাল্লাম লাম তারানি ওয়া ইস্তিদলাল কুরআনি। বলতে পারেন হুজুর আল্লাহকে দেখি না, কেমনে মাথা নত করব? আল্লাহকে দেখা যাবে না, মানা যাবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন। অনেক কিছুই দেখি না, মানি কি মানি না? কথা বলেন না। আমি ছোট্ট একটু উদাহরণ দিব। আমি যেই মানুষটাকে আব্বা বলে পরিচয় দেই, যাকে আমি আমার আব্বা বলি, আব্বা যদি অস্বীকার করে তার জন্ম যেমন নাকি ঠিক নাই, সে যেমন সুসন্তান থেকে কুসন্তান হয়ে যাবে। আমি বলতে চাই, এই মানুষটা যেদিন আমার মায়ের স্বামী হয়েছিল আমরা কেউ দেখছি? কথা কথা কয়েকজন মহিলা বলছে এটা তোমার বাবা, অথবা আমার মা বলছে এটা তোমার বাবা। এখন আমি এর আব্বা আব্বা বলি, এর দুঃখে আমি দুঃখিত হই। এ যদি অসুস্থ হয় আমার চোখ দিয়া পানি পড়ে, আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, আমার সব কাজকর্ম বন্ধ করে দিয়া আমি ওর পাশে বসে থাকি। একজন মহিলা বলছে, আমার মা বলছে, আমার মা মিথ্যা বলার সম্ভাবনা আছে না নাই? আমার মা কি সব সত্য বলে? একটা কথা মিথ্যা বলে না?
আর আমার নবী বলছে আল্লাহ আছে না নাই? আমার নবী জীবনে একটা মিথ্যা বলছে, মিথ্যা বলা সম্ভব? নবীর জীবনে মিথ্যা বলা সম্ভব নয়। আমার নবী মিথ্যা বলে নাই, একটা হাদিস কেউ দেখাইতে পারবে না। আমার নবী মিথ্যা বলেছে, ওই নবী বলছে আল্লাহ আছে না না? জোরে বলে। ওই নবী বলছে তুমি যখন সেজদা দাও আল্লাহ তাআলা নিজের কুদরতি পাও তোমার মাথার নিচে তোমার কুফালের নিচে বিছায়া দেয়। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য উসে মানা তো জাতা হ্যায় মগর দেখা नहीं जाতা, তাকে মানা যায় কিন্তু দেখা যায় না। কথা বল। মুসাল্লাম লান তারানি ওয়া ইস্তিদলাল কুরআনি, মুসা আল্লাহ রব্বি আরনি, আমি আপনার দেখতে চাই। আল্লাহ লান তারানি, মুসা রে আমারে দেখতে পারবি না। কি বলছে? দেখতে পারবো? লা তুদরিকুল আবসার, দুনিয়ার চক্ষু দিয়ে আল্লাহকে দেখা যাবে না। আল্লাহকে দেখতে পারবি যেদিন জান্নাতে আসবি, আমি তোর সামনে সত্তর হাজার নূরের পর্দা উঠা দিয়া আমি আল্লাহ তোর সামনে চলে আসবো। জোরে কোন সুবহানাল্লাহ। হুরে গেলমা জিতনে নিয়ামত হায় তু, সবসে বড়কর নিয়ামত দিদার তু। জান্নাতের যত নিয়ামত আছে সবচেয়ে বেশি উত্তম নিয়ামত হলো আল্লাহর দিদার। সুবহানাল্লাহ। আল্লাহরে দেখতে মনে চাই কি চায় না? এই যুবক, এই চক্ষু দিয়া পরনারীর নাচার গান যদি না দেখা, দেখা যাবে? জোরে গান। এই চোখ দিয়া নাচ গান দেখেনি, মুরব্বীরা আমতলি বাজারে টিভি দেখেনি। হায় হায়, সাধুকারে টিভি আছে না? এই বয়স্ক টুপি মাথা দিয়েও দেখে। কথা বলে চাচা আজান দিছে, যাও যাও, কথা বল। চাচা আজান দিছে, চাচার খবর নেই, চাচা ওই নাচ চাইতে আছে। কথা বল। ওই যে যৌবনকালে গুনাহ করছে, গুনার নেশা এখনো কাটেনি। কথা বলে দেখবেন যে ছোট্ট বাচ্চা দুধ খাইতেছে। কয় বছর পর্যন্ত দুধ খাওয়ার নিয়ম? দুই বছর। কয় বছর? দুই বছরের সময় মা অত সচেতন না, দুধ খানা বন্ধ করেনি। এখন তিন বছর চার বছর হয়ে গেছে দুধ খায়। মহিলারা কয় কি ব্যাপার, এত বড় হয়ে গেছে ছেলে, দুধ খাইতেছে, ঘটনা ওই ছোটবেলা তো বন্ধ করি নি, বন্ধ করতে পারিস না, ওর অভ্যাস হয়ে গেছে। ঠিক না ঠিক? ঠিক তো ধ্রুব ভাবে যৌবনকালে যারা গুনাহ থেকে নিজেকে বাঁচাইতে পারে নাই, বুড়া কালেও বিড়ি খাওয়া বন্ধ করতে পারে না। কথা কন, ছেলেরা কত কয় বুড়ো হয়ে গেছে বিড়ি খানা বন্ধ করে, এ বন্ধ করে, বন্ধ করে। বউ ফালায় দেয়, এরপরও খায়, খায় না। কথা কন না। এই যৌবনকালে খাইছে, এই জন্য বুড়া কালেও খায়। কাশ হয়ে গেছে গা, যক্ষা হয়েছে, এরপরও খায়, খায়নি। এটা জান্নাত, এটা কি জান্নাতি খানা না জাহান্নামী খানা? এটা পুষ্টিও যোগাবে না, ক্ষুধাও নিবারণ হবে না। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যারি। জাহান্নামীদের কেমন একটা খানা দিবে দরি, এটা মানুষের কোনো উপকার করবে না, এটা পুষ্টিও যোগাবে না, এটা ক্ষুধাও নিবারণ হবে না। মুসলমান ইমানদার গো, এই বিড়ি দুনিয়াতে মানুষের কোনো পুষ্টিও যোগায় না, ক্ষুধাও নিবারণ করে না, এরপরও মানুষ খায় কি খায় না? এই জন্য মুসলমান ইমানদার, যৌবনকালে যারা গুনাহ বন্ধ করে নেই, বুড়াকালেও গুনাহ বন্ধ করতে পারবে না। ওরা বুড়াকালেও টিভি দেখবে না, চাচা ও বাবা আর টিভি দেখো না, মরণ কিন্তু তোমার কাছে চলে আসছে। জোরে কোন ঠিক না ব্যাঠে? এ মুসলমান ইমানদার, কদম সুই মারকাদ নজর সুই দুনিয়া, কেদার জানা হ্যায় আর কেদার দেখ রহি হ্যায়। তোমার এক পা কবরে চলে গেছে, তোমার নজর এখনো টিভির দিকে, কোন দিকে যাইবা, কোন দিকে তাকায় রইছ? এখনো কি তোমার মৌতের চিন্তা আসে নাই? এখনো কি তোমার কবরের চিন্তা আসে নাই? এ নবীর উম্মতের দল গো, এই কবর প্রতিদিন ডাক দিয়া বলে, আনা বাইতুদ দূর, আনা বাইতুন নার, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুজ জুলমা। কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, এ আব্দুর রহমান, আমি একাকিত্বের ঘর, আমি অন্ধকার ঘর, আমি আগুনের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমার ঘরে আসতে বড় সাবধান, আমার ঘরে আসতে ও তুমি সাথী নিয়ে এসো। এই মুসলমান ইমানদার গো, বুকে হাত দিয়ে বলতে পারবেন যে হুজুর আমার সাথী জোগানো হয়ে গেছে। দুনিয়াতে মুসলমান ইমানদার কত বন্ধু বানায় ফেলছো। সান্দুরা গেলে এক ধরনের বন্ধু, আমতলি গেলে আরেক ধরনের বন্ধু, ঢাকাও তোমার কিছু বন্ধু আছে, কথা কোন ঠিক না ব্যাঠে? তো কবরে কারে নিয়ে যাইবা? কেমন বন্ধু বানাইছো?
কবরে কারে নিয়ে যাইবা? এই কোরআন যদি দুনিয়াতে তুমি কোরআনকে বন্ধু বানাইতে পারো, এই কোরআনটারে যদি বুকে লাগাইতে পারো, এটারে যদি মাথায় নিয়ে রাখতে পারো, এটার একটু চুমু দাও না, এটার একটু পড়ো না। হায় হায় নবীর উম্মতের দল গো, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলে, ইযা উযিয়াল মাইয়িতু ফি কবরিহি জাল কুরআন ইনদা রাসিহি। আল্লাহ রাসূল বলে, যখন নাকি মৃত ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হয়, কেউ কবরে যায় না, আপনজন দুই একজন কবরে নামিয়া, কবরে নামাই দিয়া তিন মুষ্টি খুলিয়া দিয়া সবাই লাফ দিয়া কবর থেকে উঠা যায়। বাঁশের ছাউনি দিয়া কলা পাতা খলফা দেওয়ার পরে দাবদুব করে মাটি ফালাইতে থাকে, মানুষ পালানো শুরু করে দেয়। মুরব্বীরা বলে, হয় না, ওই যে পশ্চিম পারে মাটিগুলো দিয়া দাও। আর একজনে কয়, পূর্ব দিকে কিছু মাটি দেখা যায়, এগুলো না দাও। পাড়ায়া পাড়া কবরের উপরে মাটি দিয়া সবাই চলিয়া যায়, আমাকে একা রাইখা সবাই চলে যাবে। আল্লাহ রসুল বলে, না না, ওই সময় এই কোরআনটা তোমার কবরে লাফ দিয়া নামে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সুদর্শন যুবকের বেশে মাথার পাশে বসিয়া যাবে। যখন মুনকার নাকির প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, এ বলো তো তোমার প্রভুকে, আমাদের প্রভুকে? আরো আস্তে আওয়াজ দিয়ে কোন আল্লাহ, জোরে কোন আল্লাহ। ভারত কিন্তু রেডি হয়ে গেছে ফিরানোর লেগে। কথা বলো, ফিরাইলে আগে আপনারাই তো ফিরে বেশি খেবেন। কথা সীমান্ত আপনাদের কাছে না, আমরা তো ঢাকা যাইতে যাইতে অনেক সময় ক্লান্ত হয়ে যাব। এই জন্য জোরে গান আল্লাহ। আরে বাতিলের মসনদ যেন থরথর ধরে কাফে, জোরে গান আল্লাহ। নারায় তাকবীরের আওয়াজের পাওয়ার আছে না নেই? যারা নারায় তাকবীরের আওয়াজ স্তব্ধ করার চেষ্টা করছে, ওলামায়ে কেরামকে জেলখানায় বন্দি করে রাখছে, ওরা বাংলার জমিন থেকে ফালায় গেছে, ওলামায়ে কেরাম এখনো আছে। কথা কোন ঠিক না বেঠে? এত পাওয়ার, এত পাওয়ার, ষোলো বৎসরের পাওয়ার, কত পাওয়ার দেখাইছিল মুসলমান ইমানদার। ফেরাউন যেমনি ভাবে সমস্ত সৈন্য সামন্ত নিয়া লোহিত সাগরে ডুবিয়ার সুবিয়া মারা গেছে, ষোলো বৎসরের রাজা সব সদস্য নিয়া, নেতা কর্মী নিয়া ভারতে ফালায় গেছে। কথা কোন ঠিক না বেঠে?
এই জন্য জোরে কর নারায়ে তাকবীর, আরো জোরে কর নারায়ে তাকবীর, আরো জোরে কর আল্লাহ। আমাদের প্রভু কে? জোরে বলেন কে? আল্লাহ। মা রব্বুকা, তোমার প্রভুকে, ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কি? আমাদের দেশের মানুষ তো দললে যত ভালোবাসে, দললে যত চিনে, ধর্মকে অত চিনে না। নেতারে যত চিনে, নবীরে অত চিনেনি। নেতার বিরুদ্ধে গেলে গরম হয়ে যায়, নবীর বিরুদ্ধে গেলে কি খারাপ লাগে? কথা বল। আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কথা ভিন্ন, আপনাদের ইমান ঢাকার মানুষের চাইতেও মজবুত। কথা কন, নবীর বিরুদ্ধে কথা বললে টেডার খাবার নিয়ে নেমে যায়, কিচ্ছু বুঝি না, নবীর বিরুদ্ধে কোনো কথা চলবে না। কথা কন না। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের ইমান বড় মজবুত। যদি এটা ধরে রাখতে পারেন, নামাজ পড়তে পারেন, এই ইমান আপনারে জান্নাতে নিয়ে পৌঁছায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন ডাক দিয়া বলবে, রব্বি আল্লাহ দীনি আল ইসলাম হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। মুনকার নাকির বলবে, কে তুমি? তোমার প্রশ্ন করি না, প্রশ্ন তো করতেছি মৃত ব্যক্তিকে। কোরআন ডাক দিয়া বলবে, না রে না, এর জায়গায় ও আমার বন্ধু, ওরে ঘুমাইতে দাও। মালাকুল মউতের রুহটা যখন কবজ করে, এত চিপা চিপসি গো, ওর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা পশমের গোড়া ব্যথায় ব্যথিত। ওরে জাগায়ও না, ওরে একটু ঘুমাইতে দাও, ওরে কষ্ট দিও না, দুনিয়াতে অনেক কষ্ট করেছে, যত প্রশ্ন পারো আমারে করো, আমি সব প্রশ্নের উত্তর দিয়ে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি সব প্রশ্নের উত্তর দিব গো, আমারে প্রশ্ন করো। মুনকার নাকির বলবে, না না, আল্লাহ তাআলা তোমার কাছে পাঠায় নাই, আল্লাহ তাআলা এই ব্যক্তির কাছে পাঠাইছে। তর্ক বিতর্কের মধ্যে ওই ব্যক্তির ঘুম ভাঙ্গিয়া যাবে, যা বলবে, কে রে, কে তুমি? তোমার তো চিনি না। বলে, আমি তোমার বন্ধু। কোন বন্ধু?
সাতগাঁয়ের মধ্যে তো আমার এমন কোন বন্ধু ছিল না, আমতলি বাজারে এমন কোন বন্ধু ছিল না। ও তুমি কোন বন্ধু? সে বলবে আমার চিনো না, সারাদিন অটো চালাইছিলা, সারাদিন দোকানদারি করছিলা, সারাদিন খেতে কাজ করছিলা, সারাদিন অন্যের দোকানে কাজ করছিলা, সময় পাও নাই, রাতের বেলা আইসা আমার যে পড়ছিলা আমি ওই আল্লাহর কালাম, আমি আল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। হাযা কালামুল্লাহ, এটা কার কালাম? আরো জোরে বলেন কার কালাম? এটা আল্লাহর কালাম। তুমি আমারে বন্ধু বানাইছিলা, এই জন্য আমি আজকে তোমার কবরে তোমার সাথী হয়ে গেলাম। এই জন্য মুসলমান ইমানদার গো, এই যুবক, আর গুনাহ করব না, আর টিভি দেখবো না। জোরে কোন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা আল্লাহ তাআলার এক নম্বরের চূড়ান্ত সিদ্ধান্ত, আমার ইবাদত করবা। দুই নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নাম্বার মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করবা। জোরে কোন সুবহানাল্লাহ। কার সঙ্গে? জোরে বলেন। মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম।
জান্নাত।
যার উপরে মা বাবা খুশি তার উপরে আল্লাহ খুশি। জোরে কোন না। এই জন্য মা বাবারে খুশি করবেন না বেজার করবেন? কত মানুষ আছে, কত যুবক আছে, মা বাবার খবর লয় না, মা বাবার সেবা করে না, মা বাবার যত্ন করে না। এই জন্য মা বাবা যার উপরে খুশি তার উপরে আল্লাহ খুশি। আল্লাহ রসুল কয় হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। এই মুসলমান ইমানদার, এই যুবক ভাইরা, মা বাবার সেবা করো। হয়তো তুমি এমন একদিন আসবে তোমার টাকা থাকবে, তোমার সম্পদ থাকবে, কিন্তু তুমি মা বাবার খেদমত করার সুযোগ পাইবা না। মা বাবা এর আগে দুনিয়া থেকে চলে যাবে। ওই যে আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি, জামানার শ্রেষ্ঠ একজন অনেক বড় কবি, শ্রেষ্ঠ কবি হওয়ার পরে টাকার অভাব নাই, বস্তায় বস্তায় টাকা নিয়া মার কবরের পাশে যায় গায়, উমর ভর তেরে মোহাব্বত মেরি খেদমত কর রহি, জব मैं খেদমত কি কাবিল হো তু সলবসে। যায় বলে মা গো, ও মা, মা গো, ও মা, সারা জীবন তুমি আমার খেদমত করেছো, আমি টাকা পয়সা কামাই করার আগে আগে তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছো, এখন আমি টাকার মালিক হয়েছি, কিন্তু দেখো না আমি টাকার বস্তা নিয়ে আসছি, আমি কার খেদমত করব গো মা, আমি টাকা কার দিব গো মা? ও মা, তোমার একটা শাড়ি কিনে দিতে পারি নাই, একবেলা ভালো তোমার খাওয়াইতে পারি নাই গো মা। ও মা, এই টাকা আমি খারে খাওয়াবো গো মা। এ মা, টাকার অভাব নাই। যুবক ভাইরা, এমন একদিন আসবে মা বাবার কবরে যা দাঁড়া দাঁড়া কাঁদবি। এই জন্য যুবক ভাইরা, এখনো সময় আছে, মা বাবার সঙ্গে বেয়াদবি করবে না। কত যুবক আছে মা বাবার ডাকে সাড়া দেয় না, মা বাবার কথা মানতে চায় না, মা বাবা ডাইনে যেতে বলে সন্তান বামে যায়। এই নবীর উম্মতের দল গো, এরে আল্লাহর গোলাম, মা বাবার ডাকে নফল ইবাদত ছেড়ে দিয়া মা বাবার ডাকে সাড়া দেওয়া এটা সন্তানের জন্য জরুরি। এরে মুসলমান ইমানদার, জুরাইজ নামক একজন আল্লাহর ওলি যুবক জুরাইজ আল্লাহর এত ইবাদত করে, ইবাদত করতে করতে নিজের ঘর থেকে বাহিরে ঝুপড়ির ভিতরে যাইয়া রাতের বেলা ইবাদত করে। একদিন মা যায় ডাক দিছে, জুরাইজ, ও জুরাইজ। জুরাইজ তখন নামাজের মধ্যে এত মজা পাইছে, লম্বা তেলাওয়াত শুরু করে দিছে। মা ডাক দিছে, জুরাইজ, ও জুরাইজ। জুরাইজ বলে, উম্মি ওয়া সালাতি, আমার মা আমার নামাজ, আমি কি নামাজ পড়বো না মায়ের ডাকে সাড়া দিব? এমন করতে করতে মা কয়েকবার ডাক দিয়া জুরাইজ নামাজের মধ্যে এত মজা পাইছে, নামাজ পড়তে আছে, মা চলে গেছে। দ্বিতীয় দিন আবার আসছে, আইসা বলে, জুরাইজ, ও জুরাইজ। জুরাইজ তখন নামাজের মধ্যে দাঁড়ানো। মা ডাক দিয়া বলে, জুরাইজ, ও জুরাইজ। বলে, উম্মি ওয়া সালাতি, আমার মা আমার নামাজ, এদিকে আমার মা এদিকে আমার নামাজ, আমি কি মায়ের নামাজ মা ডাকে সাড়া দিব নাকি আমি আমার নামাজ পড়তে থাকবো, নামাজ সারবো নাকি মা ডাকে সাড়া দিব? এমন করতে করতে মা চলে গেছে, জুরাইজ নামাজ পড়তেছে। তৃতীয় দিন আবার আসছে জুরাইজ, এ জুরাইজ। জুরাইজ নামাজ পড়তে আছে পড়তে আছে। মা রাগ হয়ে ডাক দিয়া বলে, জুরাইজ, আমার চেহারা দেখলি না, আল্লাহ যেন তোকে বেশ্যার চেহারা দেখায় মরণ দেয়। জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পৃথিবীতে তিন ব্যক্তির দোয়া কবুল, কয় ব্যক্তির?
তিন ব্যক্তি, তিন ব্যক্তি।
জোরে কন। তিন ব্যক্তি দোয়া করতে দেরি, আসমানে কবুল হইতে দেরি হয় না। দাওয়াতুল ওয়ালিদাইন, পিতা মাতা যদি দোয়া করে এই দোয়ার সাথে সাথে কবুল হয়, ঠিক না বেঠিক?
এক এক।
জোরে বলে। এটা কালা, এটার চেহারা সুন্দর না, এটা ভালো কথা বলতেও পারে না, এটা টাকা পয়সার হিসাবও বোঝে না, দুনিয়া সম্পর্কের কোনো অভিজ্ঞতা নাই। এই নবীর উম্মতের দল গো, এটা বুঝুক আর না বুঝুক, এটা কালা হলো, এটার ঘরেই তুমি জন্মগ্রহণ করেছো, ঠিক না বে ঠিক? আরে জোরে বলে।
এটাই তোমার মা, এটাই তোমার বাবা। তুমি অনেক বড় শিক্ষিত, তোমার মা মূর্খ, বাবা মূর্খ আছে না নাই? এই মা বাবার ঘরেই তোমার জন্ম। এটা দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। মা বাবা আপন না বউ আপন?
মা বাবা মা বাবা বর্তমানে বই আপন
হ্যাঁ, দেখছেন,
হান্ড্রেড পার্সেন্ট।
বউর কথা তো কোরআন শরীফের মতো বিশ্বাস করে, কথা মা বাবার কথা কথা বিশ্বাস করে। মা বাপ করলে কয় হ্যাঁ হ্যাঁ এইটাই কোন হতে দিন, কথা কয় কথা কন না। আর বউ যদি কয় একেবারে কোরআন শরীফ যেরকম বিশ্বাস করে ওরকম বিশ্বাস করে, কথা কন না। না মুসলমান ইমানদার, বউ তোমার জান্নাতে নিবে না, মা বাবা তোমার জান্নাতে নিব। কথা বলেন ঠিক না বে ঠিক? মা বাবা দোয়া করলে তোমার জান্নাত রেডি। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, এমনকি তামাম পৃথিবীতে যত ওলি হয়েছে সব মা বাবার দোয়া।
যে
কথা কন না গা। বাইজিদ বুস্তামি মায়ের দোয়া ওলি। বাইজিদ বুস্তামি রে মা ডাকছে গভীর রজনীতে, বাইজিদ, আ বাইজিদ, আমার পানির পিপাসা লাগছে, আমার একটু পানি দাও। বাইজিদ ধরে গেছে, যা দেখে কলসিতে পানি নেই। পানি আনার জন্য বহুদূর কলের কাছে গেছে। এখন তো আমরা ঘরের ভিতরে পানি পাই, কল আছে না নেই? আগেকার এই যে মুরব্বীরা বলতে পারবো তিন গ্রামে এক কল, কথা কন না কা? পানি আনতে বহুদূর গেছে, বহুদূর পর্যন্ত যাইয়া পানি কলসি ভরিয়ে আনছে। আইনা মার শিওরে পানি নিয়ে গেছে, যা দেখে মা ঘুমায় গেছে। বাইজি দেখো চিন্তা করে, মা আমার কাছে পানি চাইছে, মা তো ঘুমায় গেছে। এখন যদি আমি মারের জায়গায় মার ঘুমে কষ্ট হবে, আর যদি আমি যা ঘুমায় যাই আমার মা যদি আবার পানির পিপাসায় আমারে ডাক দে, বাইজি আমারে পানি দিলি না, আমি তো আল্লাহ তাআলা আমার উপরে বেজার হয়ে যাবে। এই জন্য বাইজিদ কিং কর্তব্য বিমূঢ় হইয়া পানির গ্লাস নিয়ে আমার শিওরে দাঁড়িয়ে আছে। সারা রাত মায়ের শিওরে দাঁড়িয়ে আছে। ঠান্ডার রাত, বাইজিদের কম্পন শুরু হয়ে গেছে। মা ফজরের আজান শুনি আমার ঘুম ভেঙে যায়, চক্ষু খুলিয়া দেখে বাইজিদ, শিশু বাইজিদ পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়া আছে।
বাইজিদের মা জিজ্ঞাসা করে, বাইজিদ, এ আমার শিওরে পানি নিয়ে দাঁড়ায় আছে, কারণ নাকি? বলে, মা গো, তুমি না আমার কাছে পানি চাইছিলা গো মা, আমি পানি আনতে অনেক দূরে গেছি, আইসা দেখি তুমি ঘুমিয়ে গেছো, আমি তোমার জায়গায় নাই, তোমার ঘুমার কষ্ট হবে, আবার শুইতেও চাইনি, আবার যদি পানি চাও, যদি পানি না দিতে পারি তুমি কষ্ট পাইবা। মা পানি পান করে বুকের মধ্যে নিয়ে জড়া জড়া দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার বাইজিদ আমার জন্য যা করেছে আমি আমার বাইজিদের উপরে খুশি হয়ে গেছি, তুমি আমার বাইজিদের উপরে খুশি হইয়া আমার বাইজিদের জামানার ওলি বানা দাও। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার গো, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন? ভারতবর্ষে মৃত্যুবরণ করার পরও ভারতের রাজত্ব করে হাজার হাজার মানুষ প্রতিদিন তার কবরে যায় কি যায় না? ওই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবরে যায় দেখো, প্রতিদিন শত শত মানুষ যায় কি যায় না? নিজের যদি দামি বানাইতে পারো, ও মুসলমান ইমানদার, মৃত্যুর পরও তোমার বাদশাহী থাকবে। ওই যে বরুণা হযরত নিজেকে দামি বানায় গেছে, তার পরিচয় সন্তানরা এখন দামি হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠে? মুসলমান ইমানদার, সন্তান দিয়ে শুধু টাকা কামাইবার চিন্তা করবা না, সন্তানদের দামি বানাও, সন্তানদের জামানার ওলি বানায় দাও। দোয়া করো, আল্লাহ আমার বংশ ওলি বানায় দাও। কোনদিন কি দোয়া করছেন নি গো, আল্লাহ আমার বংশে হাফেজ বানাও, আমার বংশে ওলি বানায় দাও। খাজা মঈনুদ্দিনের চেহারা দেখা নিরানব্বই।